বেডরুমটা একটু five star look দিলাম, মানে বাসায় হচ্ছে নর্মাল যেই তোষক ছিল সেটা আমরা ইউজ করতাম বেডে। ভাবলাম যে একটা five star হোটেলের মতো করে বেডটা হচ্ছে সেট করে ফেলি। আমার ছেলেও অনেক পছন্দ করে, আর যেহেতু দুই বাচ্চার মা আমি, আর আমার বেডটা সব থেকে বেশি কমফোর্টেবল হওয়া জরুরি, কারণ বাচ্চারা নরম বিছানায় ঘুমাতে অনেক বেশি পছন্দ করে। টপারটা এত বেশি নরম ছিল যে এটা জাস্ট আনপ্যাক করতে গিয়ে আমার ননাসের ছেলে, আমার ছেলে ওটার উপরে লাফাইতেছিল। অ্যান্ড এই তোষকটা তো আমি বাদ করে দিয়েছি। এখন আমার বিছানা আমি five star হোটেলের একটা লুক দিয়ে দিব। আমি টপারটা অর্ডার করে দিই। আসলে এত বেশি ভালো, এত বেশি কমফোর্টেবল অ্যান্ড এত বেশি কোয়ালিটিফুল ছিল যেটা বলার বাইরে। সো যারা যারা five star হোটেলের মতো এরকম নরম তুলতুলে টপার নিতে চাচ্ছ তারা কিন্তু পেজে ইনবক্স করে ফেলবা। পেজ কিন্তু আমি ক্যাপশনে তোমাদের সুবিধার্থে মেনশন করে দিয়েছি। বাঙালি বলে কথা ভাই, বিছানার তোষকের নিচে শপিং ব্যাগ থাকবে না তা কখনো হয়? Five star bedroom হোক বা থ্রি স্টার, যে কোনো বেডরুমে তোষকের নিচেই থাকবে এরকম শপিং ব্যাগ। বাঙালি বলে কথা। আমার তোষকের নিচে অনেক অনেক শপিং ব্যাগ আমি রেখে দিয়েছি, মানে শপিং করা শেষ করে এসে বাসায় এসে কাপড় চোপড় সব আলমারিতে রেখে শপিং ব্যাগগুলো রাখার আসলে জায়গা পাই না, পরে টপারের নিচে আসলে রেখে। এদিকে নরম বিছানা পেয়ে তো আমার বড় ছেলে মহা খুশি, সাথে আমার ননাসের ছেলে, দুইজন মিলে লাফাচ্ছিল। অ্যান্ড then দেখেন five star হোটেলের মতো রুমটা ফাইনালি করে ফেললাম। এবার।